হবে তার ইমান ঠিক কিনা, আকীদা ঠিক কিনা, আমল ঠিক কিনা। আপনি যারে পীর বানাবেন দেখতে হবে তার ইমান ঠিক কিনা, তার আকীদা ঠিক কিনা, জিহাদ ফি সাবিলিল্লাহ সে বিশ্বাসী কিনা। আপনি যাকে রাজনৈতিক নেতা বানাবেন দেখতে হবে তার ইমান ঠিক কিনা, আকীদা ঠিক কিনা, ইসলামের দরদ আছে কিনা, দ্বীনের জন্য মেহনত আছে কিনা। নেতা বানাবেন, আপনিও মুক্তি লাভ করবেন, দেশও মুক্তি লাভ করবে। কিন্তু সত্য কথা বলতেই হয়, ইল্লা মাশাআল্লাহ কিছু বাদ দিয়া আমাদের অধিকাংশ নেতাই সাদিকিন না, কাযিবিন, কাফেরিন, মুশরিকিন, কমসে কম মুনাফিকিন। ঠিক কিনা? আমরা সত্যবাদী নেতা পাই নাই বাংলাদেশে, এটা হচ্ছে আমাদের জন্য সবচেয়ে বড় ক্রাইসিস। ঠিক কিনা বলেন? আসুন আজকে এটাই সবক, আমরা আল্লাহকে ভয় করব আর সত্যবাদীদেরকে নেতা বানাবো। বলেন আল্লাহুম্মা আমিন। সময় কত মাওলানা, আমার তো ঘড়ি টড়ি দেখলাম না। ইয়া আল্লাহ, বহুত টাইম হয়ে গেছে, সোয়া এক ঘন্টা হয়েছে। এই, এই, বসো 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 বসো। না না, এই মানুষ ঠান্ডায় কষ্ট পাচ্ছে, আমি আর কষ্ট দিব না, সব ঠিক। দুটো বিষয় আলোচনা করে দিছি, শোনেন কথা। আমি যা বললাম আমরা কম শুনবো, কম সময়ে আমি বেশি কথা বলছি। কথা বলার দুইটা নীতি, বেশি সময় কম কথা, একটা কম সময়। আজকে আমি কোন নীতিতে চলছি? কম সময়ে বেশি কথা, তাকওয়া এবং সোহবত।